আসসালামু আলাইকুম। বাদাম টানা বা পিনাট বার বাচ্চা থেকে বড় আমাদের সকলেরই ভীষণ পছন্দের, আর তৈরি করাও খুব সহজ। তবে অনেকেই এটা বানাতে গেলে অভিযোগ করেন বাদাম টানা বানানোর পর নরম হয়ে যায়, খেতে তিতা লাগে, ক্যারামেলের সাথে বাদাম সেট হয় না, আবার কারো ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত শক্ত হয়। তাই তো আজকের ভিডিওতে এই সকল সমস্যা দূর করে কিভাবে পারফেক্ট মচমচে বাদাম টানা বানাতে পারবেন তার জন্যই অনেক দরকারি সিক্রেট টিপস শেয়ার করেছি। এইভাবে একবার বানালে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একটুও নরম হবে না। এজন্য প্রথমেই 1 কাপ কাঁচা চীনাবাদাম প্যানে দিয়ে দিচ্ছি। তারপর একেবারে লো আঁচে সময় দিয়ে এগুলো মচমচে করে ভেজে নিব। বেশি আঁচে বাদামগুলো ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরে মচমচে হবে না। আর ঘন ঘন নেড়ে বাদামগুলো ভাজবেন, তাহলে সব দিকে সমানভাবে ভাজা হবে। বাদাম টানা বা পিনাট বারের জন্য এই বাদামগুলো ভেজে একেবারে অতিরিক্ত কুড়মুড়ে করে তারপর চুলা থেকে নামানো যাবে না। কিছুক্ষণ ভাজার পর মুখে দিয়ে একটা বাদাম চেক করে নেবেন। যদি দেখেন 80%-এর মতো মচমচে হয়ে গেছে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। বাকি যেটুকু মচমচে হওয়া দরকার সেটা বাদামের গরমেই হয়ে যাবে। আর যদি চুলা থেকে একদম মচমচে করে নামান, ওই ক্ষেত্রে বাদাম টানা ঠান্ডা হওয়ার পর খেতে ভালো লাগবে না। এখন চুলা থেকে নামিয়ে গরম থাকতেই বাদামের উপরের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি এইভাবে তোয়ালের মাঝে রেখে ঘষে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আপনি চাইলে নিজের সুবিধা মতো কুলা, চালন বা হাতের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। অবশ্যই ভালোভাবে এই লাল খোসাগুলো ছাড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু বাদাম টানা তৈরির পর দেখতে এবং খেতে ভালো লাগবে না। তেলের চামচের সাহায্যে ছেঁকে আমি খোসাগুলো আলাদা করেছি। আচ্ছা, এবার কাজ হলো যেটার মধ্যে পিনাট বার তৈরির পর সেট করবেন সেটাতে তেল বা ঘি মেখে আগে থেকেই প্রস্তুত করে রাখা। আমি বাটার পেপারের উপরে এবং যেই ছুরি দিয়ে কাটবো সেটা আর বেলনার মধ্যেও সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি। যে কোনো স্টিলের প্লেটের মধ্যে রেখেও আপনি এই বাদাম টানাগুলো কিন্তু সেট করে নিতে পারেন, তবে অবশ্যই তেল বা ঘি মেখে নেবেন। তো এবার চিনির ক্যারামেলের জন্য এখানে 1 কাপ দিয়ে দিব চিনি। যেই কাপ দিয়ে যতটুকু পরিমাণে বাদাম মেপে নেবেন সেটা দিয়েই ঠিক ততটুকু চিনি এখানে দিতে হবে। চিনিটা যাতে দ্রুত গলে যায় সেজন্য 1/4 কাপ দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখন মাঝারি আঁচে জাল করতে হবে চিনি পুরোপুরি গলে গিয়ে ক্যারামেলের কালার আসা পর্যন্ত। এই সময় ঘন ঘন নেড়ে দেওয়ার কোনো দরকার নেই। যখন দেখবেন চিনি ঠিক এইরকম হালকা লালচে কালার হতে শুরু করেছে, সে পর্যায়ে নেড়ে মিশিয়ে দিবেন, যাতে সব দিকে সমানভাবে কালার হতে পারে। দেখতেই পাচ্ছেন চিনিটুকু পুরোপুরি গলে ক্যারামেলের হালকা লালচে কালার আসতে শুরু করেছে।
ঠিক এ পর্যায়ে চুলার আঁচ লো হিটে রেখে এতে সুঘ্রাণের জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বাটার। এর পরিবর্তে ঘি অথবা সামান্য এলাচের গুঁড়া দিলেও হবে, তবে ঘি বা বাটার থাকলে সেটাই দিবেন। এতে করে বাদাম টানা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এরপর পিনাট বার দীর্ঘদিন মচমচে রাখার জন্য এখন এতে দিয়ে দিব সেই সিক্রেট জিনিস, আর এটা হলো বেকিং সোডা বা খাবার সোডা। পরিমাণে এক চিমটি দিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে। এটা দেওয়ার কারণেই মাস জুড়ে ভালো থাকবে আর ক্রিস্পি ভাবটা একদম বজায় থাকবে, একটুও নরম হয়ে যাবে না। বেকিং সোডা আর বাটার এই দুইটাই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর যখন ক্যারামেলের মধ্যে খুব সুন্দর লালচে কালার চলে এসেছে, সে পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো কিন্তু এখন গরম নেই, নর্মাল অবস্থায় আছে। গরম বাদাম এতে দেওয়া যাবে না, তাহলে বাদাম টানা তৈরির কিছুক্ষণ পরেই নরম হয়ে যাবে। আর হ্যাঁ, এই ক্যারামেল তৈরির সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে ক্যারামেলের কালারটা বেশি কড়া হয়ে না যায়। যদি কালারটা অতিরিক্ত কড়া হয়ে পুড়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু পুরো বাদাম টানাই খেতে তিতা লাগবে। আচ্ছা, বাদাম দিয়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশানো হলে সাথে সাথেই গরম অবস্থাতেই চুলা থেকে নামিয়ে যার মধ্যে বাদাম টানা সেট করবেন সেটাতে ঢেলে নিতে হবে। এজন্যই আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। বাদামের মিশ্রণটুকু দিয়ে সাথে সাথেই মিল করে নিতে হবে, কারণ ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে, তখন কিছুই করা যাবে না। এই সময় কিন্তু অতিরিক্ত গরম আর আঠালো থাকে, তাই কাজটা খুব মনোযোগ দিয়ে করবেন, না হলে কিন্তু হাতে লেগে পুড়ে যাবে। চামচ দিয়ে কিছুটা মিল করে নেওয়ার পর বেলনা দিয়ে আলতো হাতে এইভাবে করে আমি সব দিকটা সমান করে নিয়েছি। ঘি লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু কোথাও আটকে যাবে না। এবার গরম থাকতেই বাদাম টানাগুলো পছন্দ মতো সাইজে কেটে নিতে হবে। ঠান্ডা হলে সুন্দরভাবে কাটা যাবে না, হাত দিয়ে এবড়ো থেবড়ো করে ভেঙে নিতে হবে। আমি পছন্দ মতো সাইজে বাদাম টানা কেটে তারপর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম জমে গেছে। এইভাবে সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে আপনার তৈরি বাদাম টানা হবে একদম দোকানের মতোই কুড়মুড়ে। আর বাটার দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজা হয়েছিল। যে কোনো ঢাকনাযুক্ত এয়ারটাইট বয়ামে ভরে সংরক্ষণ করতে পারবেন পুরো মাসের জন্য। 1 থেকে 1.5 মাসের মধ্যেই এই বাদাম টানাগুলো খেয়ে ফেললে সবচেয়ে ভালো হবে। বেশি দিন সংরক্ষণ করলে মচমচে ভাব থাকবে ঠিকই, তবে ওই যে টাটকা তৈরির একটা সুঘ্রাণ, ওইটা কিন্তু বাদামের মধ্যে আর থাকবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।